আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, এখানে আছে গ্রামের আছে অনেক ধরনের বুটের নাম কি কত করে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বড় একটা কাঁঠাল, 180 টাকা করে দিচ্ছেন একসাথে কেজি হিসাবে। কেজি কত করে দিচ্ছেন? 3000। আর কাঁকড়া এই যে নাড়া দিচ্ছি 200। আর এই কি একই সাইজ? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম পকেট ফাটবে নাকি বাঁচবে চ্যানেলের পক্ষ থেকে। আমরা সেই ঐতিহ্যবাহী কৈয়া বাজারে চলে আসছি, যেটা খুলনার ডুমুরিয়ার মধ্যকার রাস্তা হাইওয়ে পাশে অবস্থিত। দুপাশেই এখানে গ্রামের একটা মিলন মেলা হয়। চলুন দেখে আসি এখানে কি কি পাওয়া যায়। এখান থেকে শুরু, এবং এখানে অলিতে গলিতে বিভিন্ন জায়গায় কিছুই পাওয়া যায়, যেটা না ঘুরলে না দেখলে আপনারা বুঝবেন না। প্রিয় দর্শক, এখানে আছে তাল, এখানে নারকেল আছে, আপনার এখানে ডিম, হাঁসের ডিম আছে তার নিজস্বই, তারপর সবজি আছে নিজস্ব ক্ষেতের সবজি, এখানে আছে হলো পেঁপে আছে, বরবটি আছে। আপনার এই যে তাল নিয়ে আসছেন, ডিম এবং বিভিন্ন সবজি দেখছি, এগুলো কি আপনার নিজস্ব ক্ষেতের, নিজস্ব গাছের নাকি?
আমার নিজের ক্ষেতের না, আমার বাড়ির পাশে না, আমার আত্মীয় স্বজনের ক্ষেতের তা, আমার কাকার তা, আমার কাকির তা, আমার বোনের তা, আমার বাড়ির পাশে।
আচ্ছা আচ্ছা, ও এইগুলো নিয়ে আসছেন। তাল কিরকম দামে বিক্রি করতেছেন?
তাল এই জায়গা বিক্রি করি এক এক পিস 20 টাকা করে। তাল এলাকার তাল, গ্রামের তাল, মিষ্টি তাল।
আর ডিম কত করে হালি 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 হিসাবে নাকি?
ডিম 17 টাকা করে পিস,
17 টাকা করে পিস। আর পেঁপে দেখতেছি মনে হয় এখনই পাড়া,
পেঁপে 30 টাকা করে কেজি, এলাকার পেঁপে 30 টাকা করে কেজি।
30 টাকা করে কেজি। এখানে আছে ওল কচু, তারপরে আপনার এখানে গাটি আছে, কাঁকরোল আছে। এই ওলকচু কত করে এই ওলকচু কত করে দিচ্ছেন?
70 টাকা কেজি।
70 টাকা কেজি।
5 কিলো।
এটা তো আশেপাশে গ্রামেরই নাকি?
হ্যাঁ, না, এওটা তো 7 কিলো নাম করা হলো।
সাতক্ষীরা। আচ্ছা, কাঁচকলা কত করে দিচ্ছেন? 50 টাকা কেজি। আর ভেন্ডি কত করে?
60 টাকা কেজি।
ভেন্ডি 60 টাকা করে। দর্শক, বাজারে দেখতেছি মূল্য নতুন। আঙ্কেল, এটা কত করে দিচ্ছেন কেজি? 40 টাকা কেজি। ও, আর এই গাটি কত করে? গাটি 30 টাকা করে কেজি। ওলের ডাটা এটা কত করে দিচ্ছেন? 10 টাকা কি আপনার এক মুঠি ওলের ডাটা?
নিত্যদিনের যে বাজারগুলো, যেমন পেঁয়াজ, আলু। ভাই আলু কত করে দিচ্ছেন? 25 টাকা খুচরো কেজি। আর এই আপনার পাল্লা হিসাবে?
মিডিয়ামটা 4 কেজি দিয়ে।
আচ্ছা, আর পেঁয়াজ 60 টাকা করে।
ফাটা হয় না যেন, 4 কেজি দিবেন।
এখানে আছে বিভিন্ন ধরনের মশলার দোকান, অনেক দোকানই আছে, তার ভিতরে একটা দোকানে আমরা আসছি। দেখা যাক কেমন দাম, কোনটার কি দাম, শুনে আসি ভাইয়ের কাছে।
দারচিনি আছে আপনার 50 টাকা শ, আর লবঙ্গ আছে আপনার 120 টাকা শ, গোলমরিচ আছে 110 টাকা শ, বুঝলেন? আর জিরে আছে 80 টাকা শ, আর শুকনো জাল 40 টাকা, তেল আছে 180 টাকা কেজি, আর মুগ ডাল 130, আর মুসুরি 100 টাকা, ডাল 60 টাকা কেজি, 60 টাকা বুট, আর হলুদ আছে 30 টাকা শ, এবার 12 টাকা শ, আর এ আছে 50 টাকা শ মরিচের গুঁড়া, আর ধনিয়া আছে আপনার 25 টাকা শ, আর এ ধূপ আছে 20 টাকা শ, চিনি আছে 110 টাকা কেজি, পাতা আছে 20 টাকা শ।
গ্রামের ছোলা কচু কত করে দেখছেন মুটি? 10 টাকা করে মুটি। আর এই বই কত করে? 20। ভাই ডাঁটা শাক কত করে দিচ্ছেন? 10 টাকা। ও 10 টাকা করে। আর এই আপনার তো ভালো ওজন আছে, কত করে দিচ্ছেন? 80 টাকা পিস। দর্শক, আমরা মাছ বাজারে চলে আসছি। তো প্রথমেই দেখলাম ইলিশ মাছ, দেখবো ইলিশ মাছের কোনটা কিরকমের দাম। চলুন ভাইয়ের কাছে শুনে আসি যে কোন মাছটা কত টাকা করে দিচ্ছে। ভাইজান কোনটা কত করে দিচ্ছেন একটু বলবেন? এই বড়টা থেকে এটা বড়টা কত করে?
দাদা এই বড়টা আছে 1 কেজি 200-300 গ্রাম সাইজ, ঠিক আছে? এগুলো 3000 টাকা কেজি।
3000।
3000।
আর এই তারপরে এটা
আর তার পাশে আছে আপনার, হ্যাঁ ওগুলো আপনার আছে দুটোই কেজি 1400 টাকা কেজি।
এটা একটু
দুটোই কেজি 1400।
এটা 1400 টাকা করে কেজি।
জি।
আর এই যে বড় মাছ যেটা
ওটা 1 কেজি 200-300 গ্রাম ওজন, 3000 টাকা কেজি।
ডিম হবে এগুলো?
ডিম আছে, ডিম ছাড়া আছে, সব সব কিছু দেওয়া যাচ্ছে আপনার।
আর আপনার এটা
এটা হচ্ছে 3টে কেজি 1000 টাকা কেজি।
1000 টাকা করে। তার
এবার আপনার বরিশালে মাছ, বুঝছেন? হ্যাঁ, না 800 টাকা কেজি।
বরিশালের এই সবগুলোই কি বরিশালের মাছ?
এটা হচ্ছে চিটাগাং মাছ, ঠিক আছে? 3টে কেজি।
কত করে?
800 টাকা কেজি চিটাগাং মাছ এটা, বুঝছেন?
আর এটা কত করে?
আর এইবার আছে সাতটা মাছ আছে আপনার আছে গিয়ে 1700 টাকা কেজি, 700 গ্রাম সাইজ। আর এইবার আছে কি কেজি কেজি সাইজ 2200 টাকা কেজি।
মানে 1700 টাকা, 2200 টাকা।
2200 টাকা।
আর এই যে ছোটটা যেটা
আর এটা আছে 500 টাকা কেজি, 600 টাকা কেজি।
600 টাকা করে কেজি।
এগুলো
তো দর্শক, এখানে আছে শাপলা পাতা মাছ। এই শাপলা পাতা মাছ কত করে দিচ্ছেন? 450 টাকা করে। মাগুর মাছ কত করে দিচ্ছেন? মাগুর মাছ কত করে দিচ্ছেন? 120 টাকা করে। এটা কি সম্পূর্ণ খালের? সম্পূর্ণ থামকা দিচ্ছেন একসাথে কেজি হিসাবে? কেজি কত করে দিচ্ছেন? 750 টাকা কেজি। রুই মাছ কত করে দিচ্ছেন? 250 টাকা করে। আর আপনার এই যে কাতল মাছ, একদম মনে হচ্ছে মানে টাটকা মাছ, কত করে দিচ্ছেন এটা? 380 টাকা করে। আর এই তেলাপিয়া 130 টাকা। আর চিংড়ি এইটা কত করে? 700। আর এই যে হরিণা এই বড়টা 700 টাকা। তো দর্শক, সবচেয়ে মজার ব্যাপারটা হলো যে এখানে তাজা কাঁকড়া পাওয়া যায়। আপনারা আসলে তাজা কাঁকড়াই পাবেন। কিছু জায়গায় মরা কাঁকড়া পাওয়া যায়, কিন্তু সেটা না, এখানে সম্পূর্ণ সবগুলো এই যে ভিতরে দেখেন সবই তাজা কাঁকড়া। তাজা, এই যে হাঁটতেছে দেখেন, তাজা কাঁকড়াই আপনারা পাবেন। আরও অনেক আছে।
নিলু বস্তাবেন না নিলু বস্তাবেন। এই যে আছে মহিলাই, এই মহিলা, এই পুরুষ।
আপনারা এটা কত করে দিচ্ছেন?
এ মোটে 350 টাকা কেজি। এটা
আচ্ছা, এটা কি শ্বাস নাকি গিলু?
এটা এভারেজ আছে, নারী পুরুষ সমান অধিকার, সে একসাথে রাখাও।
অ্যাভারেজ।
আচ্ছা, এইটা মোটে 150 টাকা কেজি।
আর এটা কত করে? 150 টাকা করে কেজি।
হ্যাঁ, 150 টাকা কেজি মাত্র। এটা 150 টাকা, এটা হবে 300, 350 টাকা কেজি। নারী পুরুষ সমান অধিকার, খালু বস্তাবেন না খালু বস্তাবেন, নীলু বস্তাবেন না।
পাঙ্গাস এটা কত করে দিচ্ছেন? 200। আর এটা কি একই সাইজ নাকি এটা বড়? 200। এটা বড়। এটা কত করে? মানে এই বোয়াল মাছ কত করে দিচ্ছেন? 600 টাকা। আর এই চিংড়ি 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 মাছ 750। আর এটা 650। কাউ মাছ কত করে?
কাউ মাছ 350 টাকা কেজি।
আর এটা কি মাছ?
আর ওটা থুড়ে মাছ বলে, সামুদ্রিক থুড়ে।
সামরিক থুইরা মাছ কত করে?
থুড়ে মাছ এর ভিতরে একটা কাটা বাচ্চারাও খেতে পারে সেই স্বাদ। এ 280 টাকা কেজি।
আর এই চেলা মাছ
আর চেলা মাছ মানে 250 টাকা কেজি ভাই, 250 টাকা করে কেজি।
250 টাকা করে কেজি। লইটা কত করে দিচ্ছেন?
120 টাকা, 100 টাকা,
120 টাকা, 100 টাকা কেজি। আর এটা কি মাছ?
এটা 140। না, এটা বউ ভোলা বলে,
বউ ভোলা। কত করে?
140।
140। আর এই যে এটা কি মাছ?
কলম্বো 240।
কলম্বো 240। আর এটা
এটা হলো 140 টাকা। চন্দনা ইলিশ,
এইগুলো সবই তো সামুদ্রিক মাছ।
সব সামুদ্রিক মাছ। আর এটা হলো 500, 200 টাকা।
কাকা কি সেলা দেবো? কাকি শোনেন, এটি।
এখানে বিভিন্ন ধরনের মাছের জাল আছে। আপনার হাতেরটা কত করে দিচ্ছেন? আপনার হাতেরটা
এটা আছে 420 টাকা,
420 টাকা। আর এনার হাতে যে জালটা, এটা 480 টাকা কেজি।
480 টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি আম? এটা
এই আছে আপনার ফল দিয়ে
আমের তো কালার তো অনেক সুন্দর।
সময় ফল দিয়ে এটা আসছে না প্যাকেট
আর এটা আশিনা কত করে দিচ্ছেন?
তোমার 50 টাকা দিই, আর এটা 3 কেজি 100 টাকা।
50 টাকা করে কেজি, 3 কেজি 100 টাকা। ভাই তাহলে আশিনা। কাঁঠাল কত কিরকম কি দামে বিক্রি করতেছেন? বড়গুলো কেমন দামে বিক্রি করতেছেন?
ওটা 200 টাকা কেবল কয়ে গেল, আমি 300 চাইছি,
আচ্ছা, আর এই যে ছোটগুলো?
এই 100 চাইছি, তো নিলে না।
এখন তো কাঁঠালের মৌসুম নাই, কিন্তু কাঁঠালগুলো আসতেছে কোথা থেকে?
ওই দুটো না কান থেকে জায়গা আছে, ঠিক আছে দুটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কলা কত করে দিচ্ছেন এটা? 60 টাকা করে। 60 টাকা করে কি কেজি? 1 কেজি মাপ দেন তো দেখি কয়টা হয়। তো দর্শক, এখানে 5 আর 5 10, 11, 12টা কলা আমার 5.5 টাকা করে পিস পড়ছে। তো আমি মনে করি অন্য অন্য জায়গার তুলনায় অনেক কম। এই একটা কলা 10 টাকা 12 টাকা করে বিক্রি হয়।
আমাদের ওইখানে বিক্রি হচ্ছে।
প্রিয় দর্শক, আখ এমন একটা জিনিস যে বাজার করতে যারা আসে এবং যারা সাইড দিয়ে চলে যায়, বাসার জন্য বাচ্চাদের জন্য আখটা অতীব একটা সুস্বাদু একটা জিনিস। আঙ্কেল, এই আখ কত করে?
50 টাকা, 60 টাকা,
50 টাকা 60 টাকা করে। আচ্ছা, আর এই পাশে যে একটা দেখতেছি একটু ছোট আর চিকুন, এটা
40, ওই মাথা 30।
মাথায় 30। আমার একটা আখ ভালো দেখে একটা আখ বাইসে দেন আপনি, বাসার জন্য নিয়ে যাব। নাকি এটা কক
এটা হচ্ছে লাল লেয়ার,
লাল লেয়ার? লাল লেয়ার কত করে দিচ্ছেন?
আপনার 330 টাকা, 20 টাকা।
330 টাকা 20 টাকা। আর এটা কি ব্রয়লার?
এটা হচ্ছে কি আপনার এই লাল, মানে এটা লেয়ার সোনালি সাদা, এটা হচ্ছে 250 টাকা।
লেয়ার শুনে কত করে দিচ্ছেন? আর এমনি ব্রয়লার কত করে দিচ্ছেন?
ব্রয়লার 150।
150 টাকা করে দিচ্ছেন।
এটা আপনার 400 টাকা কেজি।
এটা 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 কি দেশি মুরগি নাকি?
হ্যাঁ, এটা দেশি মুরগি।
দেশি মুরগি 360 টাকা করে পড়ছে।
হ্যাঁ।
আচ্ছা, চীনা হাঁস কত করে কেজি?
এটা 350 টাকা কেজি।
চীনা হাঁস
চীনা লাশ
কত করে কেজি দিচ্ছেন?
350।
350 টাকা করে। আর আপনার এখানে দেখতেছি হাঁস, এটা কি দেশি পাতি হাঁস?
এইখানে পাতিয়াস, হ্যাঁ ওটা পাতিয়াস, ও 320 টাকা কেজি।
ওইটা পাতি হাঁস, ওটা কত করে? 320 টাকা। আর এটা 350।
ওটা 350 টাকা, এটা চীনা লাশ।
আর এই ভিতরে যে হাঁসগুলো আছে,
ভিতরে রাজা 400 টাকা কেজি।
রাজা হাঁস, রাজা হাঁস কত করে?
হ্যাঁ 400 টাকা কেজি।
400 টাকা করে গেছে। প্রিয় দর্শক, এখানে অনেক হাঁস মুরগির দোকান আছে, আমরা ওই পাশেও আছে, আমরা একটু ঘুরে দেখাবো আপনাদের। দর্শক, যদিও একটু হালকা বৃষ্টি পড়তেছে, যার কারণে সবকিছু ঢেকে রাখছে। এখানে বিভিন্ন ধরনের গ্রামের মুরগি, গ্রামের হাঁস, চীনা হাঁস, পাতি হাঁস এবং রাজা হাঁস আছে,
দেশি মুরগি আছে
দেশি মুরগি আছে। মুরগি, দেশি মুরগি এটা কত করে দিচ্ছেন?
ওই 450 টাকা কেজি।
450 টাকা করে কেজি। এ কি একদম নাকি দাম দর আছে?
ও নিলে একটু কমাই টমাই নিয়ে।
একটু কমাই টমাই নেবে। নিচে বিভিন্ন ধরনের হাঁস আছে। ওয়াও, অনেক সুন্দর হাঁস। নিচের হাঁস, এটা কি দেশি হাঁস? চীনা হাঁসের ক্রস। এটা অনেক বড় একটা রাজা হাঁস, আনুমানিক 4 কেজির মতো ওজন হবে। হাঁস কত করে দিচ্ছেন?
রাজহাঁস 400 টাকা কেজি,
আর এই দেশি মুরগি 400 টাকা করে কেজি।
দেশি মুরগি 400 টাকা।
প্রিয় দর্শক, ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেলাম। এবার আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো বাজারে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া করি এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নতুন নতুন এভাবে কোনো বাজারের আপডেট আপনাদের দিয়ে যেতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।